ব্রাজিল আবারও ফিরেছে তার আগের ফর্মে, যেখানে ব্রাজিল চিলিকে তিন শূন্য গোলে হারিয়ে দিয়েছে। এই ম্যাচের প্রথম থেকেই কিন্তু ব্রাজিল আক্রমণাত্মক ফুটবল খেলতেছিল, চিলি ব্রাজিলের কাছে কোনো পাত্তাই পায়নি, যার ফলস্বরূপ আটত্রিশ মিনিটে প্রথম গোলের দেখা পায় ইস্টেভাও, যেটা কিন্তু অসাধারণ একটি গোল ছিল। ব্রাজিলের এই তরুণ তুর্কি কিন্তু অসাধারণ ফর্মে রয়েছে বর্তমানে, চেলসির হয়েও তার সেরা পারফরমেন্স করছে। এরপর আরও আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে ব্রাজিল, কিন্তু প্রথমার্ধে আর কোনো গোলের দেখা পায় না। এরপর দ্বিতীয়ার্ধে আরো শক্তিশালী রূপে ফিরে আসে ব্রাজিল, একের পর এক অ্যাটাক করতে থাকে চিলির বিপক্ষে, যার ফলস্বরূপ কিন্তু বাহাত্তর মিনিটে লুকাস অসাধারণ একটি গোল করে, যার কারণে দুই শূন্য গোলে এগিয়ে থাকে ব্রাজিল। এর কিছুক্ষণ পরে ছিয়াত্তর মিনিটে আবারও গোল করে গুইমারেস, যার কারণে কিন্তু ব্রাজিল তিন শূন্য গোলে এগিয়ে থাকে। এরপর আরও আক্রমণাত্মক ফুটবল খেললেও ব্রাজিল কোনো গোলের দেখা পায় না এবং তিন শূন্য গোলে ব্রাজিল চিলিকে হারায়, যেখান থেকে বোঝা যাচ্ছে কিন্তু ব্রাজিল বর্তমানে কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। অ্যানচেলত্তি ব্রাজিলকে আবারও নতুন করে গুছিয়ে তুলছে, কিন্তু আমরা খুবই হতাশ যে নেইমার এই দলে নেই। নেইমার থাকলে হয়তো এই খেলাগুলো আরও ইন্টারেস্টিং, আরও মজার হতো, কিন্তু আমরা খুবই মিস করব নেইমারকে। তারপরও ব্রাজিল এত সুন্দর যে পারফরমেন্স করেছে তা অবশ্যই প্রশংসার দাবিদার। অ্যানচেলত্তির এত সুন্দর সিলেকশন, যার কারণে কিন্তু ব্রাজিল এত সুন্দর পারফরমেন্স করতে সক্ষম হয়েছে। তো যারা ব্রাজিল ফ্যান আছে তারা অবশ্যই চাইবে যে ব্রাজিলের যে বর্তমান ফর্মটি রয়েছে এটা ভবিষ্যতেও বজায় থাকবে, ব্রাজিল তাদের সেরা ফুটবল খেলবে এবং তাদের ভক্তদেরকে আনন্দিত করবে। ব্রাজিল কিন্তু একটি শক্তিশালী দল, মাঝখানে কিন্তু তারা তাদের খেল হারিয়ে ফেলেছিল, কিন্তু অ্যানচেলত্তি এসে আবারও তাদের সেই আগের পুরনো রূপে ফেরাতে চেষ্টা করছে। আমরা আশাবাদী যে অ্যানচেলত্তির হাত ধরে ব্রাজিল একটি ভালো ফর্মে চলে যাবে এবং তারা বিশ্বকাপেও ভালো কিছু করবে।